কুমিল্লায় বিএনপির গলার কাঁটা হাসিনার পা ধরে সালাম করা সাক্কু। কুমিল্লা ছয় আসনে বিএনপির গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। দলীয় নির্দেশ উপেক্ষা করে নির্বাচনে অংশ নেওয়ার পর তিনি প্রকাশ্যে সাবেক স্বৈরাচার শেখ হাসিনার পা ছুঁয়ে সালাম করেছিলেন। এই আচরণের পেছনে কি বিএনপির দুর্গে ফাটল ধরিয়ে অন্য কোনো পক্ষকে সুবিধা করে দেওয়াই ছিল মূল লক্ষ্য? জানা যায়, বিগত দুটি সিটি নির্বাচনে বিএনপির ভেতরের কোন্দলের শিকার হন সাক্কু। ক্ষুব্ধ সাক্কু এবার ঘোষণা দিয়েছেন, দল মনোনয়ন না দিলেও তিনি স্বতন্ত্রভাবে আগামী সংসদ নির্বাচনে লড়বেন। সাক্কু ও বিএনপি নেতা ইয়াসিন এই দুই প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতার ফলে নিশ্চিতভাবেই ভোট ভাগ হবে। এই সুযোগে কুমিল্লা ছয় আসনে সুবিধা পেতে পারে কোনো একটি পক্ষ, যা বিএনপির সতেরো বছরের আন্দোলন সংগ্রামকে প্রশ্নবিদ্ধ করবে। সাক্কুর এই বিদ্রোহ এবং হাসিনার প্রতি তার আপাপ্রীতি স্পষ্ট ইঙ্গিত দেয় যে এই কোন্দল কেবল ব্যক্তিগত নয়, এটি বিদেশি মদতপুষ্ট ফেসিবাদী শক্তির নীরব কৌশলের ফল। এই অভ্যন্তরীণ বিভেদই কুমিল্লার ধানের শীষের দুর্গকে দুর্বল করে দেবে, যার চূড়ান্ত লাভবান হবে জাতীয়তাবাদী বিরোধী গোষ্ঠী। এমন আত্মঘাতী সিদ্ধান্ত কি বিএনপিকে দুর্বল করে দিচ্ছে না?